আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে জীবন বিনিময়ে এই কবিতাটি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। বেশ চমৎকার একটি কবিতা, তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে এই কবিতাটি পড়বে। কবিতাটি বেশ চমৎকার একটি কবিতা। এই কবিতার মধ্যে তোমরা দেখতে পাবে ছেলের প্রতি বাবার যে ভালোবাসা, যে আত্মত্যাগ, তা ঠিক কিভাবে ফুটে উঠেছে। তাহলে চলো চমৎকার এই কবিতাটি আমরা খুব সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। শিক্ষার্থীরা, জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। তো কবিতাটি বোঝার জন্য কিছু তথ্য আমাদেরকে আগে জানতে হবে। এই তথ্যগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের জন্য কবিতাটি বোঝা বেশ সহজ হয়ে যাবে। প্রথমে আমরা দেখব কবিতার উৎস। এই কবিতাটি সংগ্রহ করা হয়েছে বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে। এবার দেখো, আমি এখানে দুজন ব্যক্তির নাম উল্লেখ করেছি। তোমরা পুরো কবিতা জুড়ে বাদশাহ বাবর এবং হুমায়ুন এই দুটি চরিত্রকে এখানে দেখতে পাবে। তো বাদশাহ বাবর, তার পূর্ণ নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তিনি কে ছিলেন? তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আমরা যে মুঘল সাম্রাজ্যের নাম শুনেছি, ভারতবর্ষে বেশ দীর্ঘ একটা সময় জুড়ে মুঘল সাম্রাজ্য ছিল। তো এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাদশাহ বাবর, যার পূর্ণ নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তিনি মৃত্যুবরণ করেন ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ সনে। অপরদিকে হুমায়ুন, তার পূর্ণ নাম ছিল নাসিরুদ্দিন মুহাম্মদ হুমায়ুন। তো এই হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন ছিলেন বাবরের পুত্র। অর্থাৎ এই যে বাদশাহ বাবর, তার ছেলে ছিলেন হুমায়ুন এবং তিনিও কিন্তু পরবর্তীতে সম্রাট হন। বাদশাহ বাবর যখন মারা যান তার পরবর্তীতে কিন্তু পরবর্তী যিনি সম্রাট হন তিনি হচ্ছেন সম্রাট হুমায়ুন। তিনি অভিষেক গ্রহণ করেন ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো ত্রিশ। অর্থাৎ যেই তারিখে তার পিতা বাদশাহ বাবর মৃত্যুবরণ করেন ঠিক ওই একই তারিখে তিনি রাজসিংহাসনে বসেন। তো এই বাদশাহ বাবর এবং তার ছেলে যে হুমায়ুন, তাকে নিয়েই মূলত কবিতাটি এখানে লেখা হয়েছে। এবার আমরা সহজ ভাষায় এই কবিতাটি বোঝার চেষ্টা করব। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। আমরা লাইন বাই লাইন বোঝার চেষ্টা করব। প্রথম বাক্যে বলা হয়েছে বাদশাহ বাবর তিনি কাঁদছেন, তিনি প্রচুর পরিমাণে কাঁদছেন। নিদ নাহি চোখে তার, তার চোখে কোনো ঘুম নেই। নিদ মানে হচ্ছে নিদ্রা, তার চোখে কোনো ঘুম নেই। তিনি কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন? পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, অর্থাৎ তার ছেলে যার নাম হচ্ছে হুমায়ুন, তিনি সম্ভবত আর বাঁচবে না। তো কেন তিনি আর বাঁচবেন না? দেখো বলা হয়েছে চারিদিকে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার, অর্থাৎ মৃত্যু যখন আসে তখন যেরকম মানুষ অন্ধকার দেখে চোখে, ঠিক তেমনিভাবে সেই হুমায়ুনেরও জীবনে অন্ধকার ঘনিয়ে এসেছে।
কিসের জন্য? কারণ তার পুত্র হুমায়ুন তিনি খুবই অসুস্থ ছিলেন, আর এজন্যই মূলত বাদশাহ বাবর তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, তার চোখে ঘুম ছিল না, তিনি বেশ হতাশ হয়ে গিয়েছিলেন। তখন কি হলো দেখো, রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাই একলেশ। দেখো, সম্রাট বাবরের ছেলে হুমায়ুন তিনি অসুস্থ, এবং যেহেতু তিনি একজন রাজপুত্র, সুতরাং তিনি অসুস্থ হলে সেখানে তো রাজ্যের সকল দরবেশ কবিরাজ তারা সবাই অবশ্যই আসবেন, তাই না? তো সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে যে রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ, অর্থাৎ এই রাজ্যের যত চিকিৎসক ছিলেন, যত কবিরাজ দরবেশ ছিলেন, তারা সবাই এখানে এসেছেন এবং এখানে এসে কি করলেন, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, অর্থাৎ তিনি কিভাবে সুস্থ হয়ে উঠবেন সে ব্যবস্থা তারা বলছেন। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাই একলেশ, অর্থাৎ তার প্রতি যে সেবা যত্ন করা হচ্ছে সেখানে কোনো প্রকার ত্রুটি বা ভুল রাখা হচ্ছে না। যেহেতু তিনি সম্রাট বাবরের পুত্র এবং মুঘল সাম্রাজ্যের একজন সম্মানিত যুবরাজ বা রাজপুত্র, এর জন্য কিন্তু তার চিকিৎসায় কোনো প্রকার ত্রুটি রাখা হচ্ছে না। এবার কি বলা হয়েছে দেখো, তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। দেখো এখানে বলা হয়েছে, আমরা যেটা আগের স্তবকে দেখলাম যে রাজ্যের সকল দরবেশ কবিরাজ হেকিম তারা তার চিকিৎসা দিচ্ছেন, তারা তার চিকিৎসা কোনো ত্রুটি রাখছেন না, কিন্তু তারপরেও লেখা রয়েছে তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায়, অর্থাৎ তাকে এমন একটি রোগ পেয়ে বসেছে বা তার এমন একটি রোগ হয়েছে, এত চিকিৎসা দেওয়ার পরও তিনি সেই রোগ থেকে সুস্থ হচ্ছেন না, তার সেই রোগ চলে যাচ্ছে না। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, অর্থাৎ যত দিন যায় তার রোগ যেন আরও বেড়ে যাচ্ছে, তার কষ্ট যেন আরও বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়, অর্থাৎ তার জীবনের যে প্রদীপটা, জীবনের যে আলো, সেটা প্রায় নিভে আসছে। অস্ত রবি বলতে বোঝানো হয়েছে, রবি মানে কি? রবি মানে হচ্ছে সূর্য, আর অস্ত রবি বলতে বোঝানো হয়েছে অস্তগামী সূর্য। আমরা দিন শেষে কি দেখি? যে সূর্য পশ্চিম আকাশে ডুবে যায়। ঠিক এখানে এটাই বোঝানো হয়েছে যে তার জীবনের সেই যে সূর্য সেটাও প্রায় অস্ত যাচ্ছে। এত চিকিৎসক তাকে চিকিৎসা করছেন কিন্তু তার সেই রোগ ভালো হচ্ছে না, বরং তার রোগ যেন আরও বেড়ে যাচ্ছে। এরপর কি হলো দেখো, শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি, এই রোগ হতে বাদশা জাদার মুক্তি মিলিবে নাকি? তখন দেখো সম্রাট বাবর তিনি বেশ ব্যাকুল হয়ে উঠলেন ব্যগ্র কণ্ঠে। ব্যগ্র কণ্ঠে বলতে বোঝানো হয়েছে তিনি বেশ ব্যাকুল হয়ে উঠলেন এবং তিনি ভিষক বৃন্দে। ভিষক বৃন্দ বলতে বোঝানো হয়েছে চিকিৎসক বৃন্দের কথা। যারা সেই সভাসদের মধ্যে চিকিৎসক ছিলেন তাদেরকে তিনি ডেকে বললেন যে আজকে সত্য করে বলো, আমাকে তোমরা ফাঁকি দিও না, তোমরা আমাকে সত্য করে বলো, এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? অর্থাৎ আমার যুবরাজ, আমার ছেলের যে রোগ হয়েছে সেই রোগ থেকে কি সে মুক্তি পাবে? এই প্রশ্নটা তিনি করলেন। কে করলেন? সম্রাট বাবর। কাদেরকে করলেন? তিনি করলেন সেখানে উপস্থিত চিকিৎসক বৃন্দকে। এবার দেখো পরবর্তীতে কি হলো। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। শিক্ষার্থীরা, তোমরা শব্দগুলো একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পুরো কবিতাটি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। দেখো সম্রাট বাবর তিনি বেশ ব্যাকুল চিত্তে, ব্যাকুলভাবে তিনি সকলকে জিজ্ঞাসা করছেন যে কিভাবে আমার ছেলের মুক্তি মিলবে, কিভাবে সে সুস্থ হয়ে উঠবে। তিনি বেশ ব্যাকুল হয়ে প্রশ্ন করলেন, কিন্তু নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। অর্থাৎ তারা সেই যে চিকিৎসক বৃন্দ, হেকিম, কবিরাজ, দরবেশ, তারা সবাই নতমস্তকে রইল। নতমস্তকে বলতে বোঝায় তারা সবাই মাথা নুয়ে রাখলো, তারা কোনো কথা বলল না, তারা একেবারে নীরব হয়ে রইল। কিন্তু তাদের সে নিষ্ঠুর নীরবতা বাবরের মনে একেবারে মুখর হয়ে উঠল। সেল সেম আসি বাবরের বুকে বিধির কিসের ব্যথা। দেখো সেল সেম শব্দের অর্থ কি? সেল সেম শব্দের অর্থ হচ্ছে ধারালো অস্ত্রের মতো সেই যে নীরবতা, সেই নীরবতা বাবরের বুকের মধ্যে এসে ব্যথার সৃষ্টি করল। তারা নীরব হয়ে কেন রইল? তারা এজন্য নীরব হয়ে রইল যে তাদের কাছে আর কোনো চিকিৎসা অবশিষ্ট নেই যে চিকিৎসা দিয়ে বাবরের পুত্র হুমায়ুনকে তারা সুস্থ করে তুলতে পারে। যেহেতু তারা তাদের চেষ্টার কোনো ত্রুটি রাখেনি এবং তাদের হাতে আর কোনো চিকিৎসা জানা নেই, এর জন্য তারা একেবারে মাথা নিচু করে রইল, তারা কোনো প্রকার কথা বলতে পারল না। আর তাদের এই নীরবতা বাবরের বুকের মধ্যে এসে ধারালো অস্ত্রের মতো ব্যথা তৈরি করল। এবার দেখো কি হলো। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তবে শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশা জাদার প্রাণ। দেখো সবাই নীরব হয়ে রইল, কেউ কোনো কথা বলল না। ঠিক ওই মুহূর্তে একজন দরবেশ তিনি উঠে বললেন, তিনি হঠাৎ করে বললেন যে হে সুলতান, সুলতান বলতে এখানে সম্রাট বাবরকে সম্বোধন করে বলা হয়েছে। তিনি বললেন সুলতানকে যে হে সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে পারো যদি দান, অর্থাৎ তোমার সবচেয়ে শ্রেষ্ঠ যেই ধন সম্পদ রয়েছে সেই সম্পদ যদি তুমি দান করতে পারো, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। অর্থাৎ তুমি তোমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে মূল্যবান যেই ধন সম্পদ রয়েছে সেটি যদি তুমি দান করতে পারো, তাহলে খুশি হয়ে আল্লাহ তোমার বাদশাহজাদা অর্থাৎ তোমার যিনি পুত্র রয়েছেন তার প্রাণ বাঁচালেও বাঁচাতে পারেন।
শিক্ষার্থীরা, এই পর্যন্ত আমরা কি বুঝলাম? যে সকল চিকিৎসা শেষ হয়ে গিয়েছে এবং একটা পর্যায়ে সবাই হতাশ হয়ে বসে রইলেন, কেউ কোনো কথা বললেন না। এবং এমন একটা পর্যায়ে সুলতান বা সেই সম্রাটকে একজন দরবেশ বললেন, যদি আপনি আপনার সবচেয়ে প্রিয় বা ধন সম্পদ, সবচেয়ে প্রিয় বা সবচেয়ে মূল্যবান ধন সম্পদ দান করতে পারেন, তাহলেই হয়তো আল্লাহ খুশি হয়ে আপনার ছেলের জীবন বাঁচাতে পারেন। তখন কি হলো দেখো, তখন শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কুরবানি, সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। দেখো ঠিক তখন কি হলো, তখন বাদশাহ বাবর তিনি বললেন যে শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, অর্থাৎ আমি কোন প্রকার আশঙ্কা আমি মানি না, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। অর্থাৎ তিনি বললেন যদি তাই হয়, আল্লাহ যদি আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ যে ধন সেটাই যদি তিনি প্রত্যাশা করেন, তাহলে আমি সেই কোরবানিটা দিতেও প্রস্তুত আছি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি, অর্থাৎ আমার কাছে সবচেয়ে যেই ধন সম্পদটা শ্রেষ্ঠ, সবচেয়ে প্রিয় বা সবচেয়ে মূল্যবান, সেটা কোন জিনিস সেটা আমি খুব ভালো করেই জানি। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে কোন বিষয়টির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে, এখানে কোন সম্পদের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে। এখানে মূলত বাবরের নিজের জীবনের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের জীবনই হচ্ছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে মূল্যবান। এবং সম্রাট বাবর তার ছেলের সুস্থতার জন্যে তিনি তার নিজের জীবনটাকেও কোরবানি দিতে প্রস্তুত ছিলেন। এরপর কি হলো দেখো, এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। দেখো তিনি এই কথাটা বলে তিনি কি করলেন, আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, তিনি নীরবে তার ঘরে একটা আসন পেতে বসলেন। আসন বলতে তিনি জায়নামাজ পেতে বসলেন, যে জায়নামাজে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ি। তো তিনি সেই জায়নামাজে বসে পড়লেন। গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল, তিনি সেই জায়নামাজে একেবারে গভীর ধ্যানে, খুবই গভীর ধ্যানে তিনি বসে পড়লেন। তার মধ্যে শান্ততা এবং অচঞ্চলতা ছিল। অচঞ্চলতা মানে কি বোঝানো হয়েছে? তার মধ্যে কোনো প্রকার চঞ্চলতা ছিল না, তিনি একেবারে নীরব হয়ে সেখানে ধ্যান করলেন। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল, তিনি মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে তার হাত দুটি প্রার্থনা করার জন্য সামনে জাগিয়ে ধরলেন এবং ওই সময় তার চোখ দিয়ে অশ্রুজল বা চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল। এভাবে তিনি ঈশ্বরের কাছে অর্থাৎ মহান আল্লাহর কাছে তিনি প্রার্থনা করলেন।
এরপর কি হলো দেখো, তিনি কি বলে তিনি প্রার্থনা করলেন, এখানে লেখা রয়েছে, কহিল কাঁদিয়া হে দয়াল খোদা হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। দেখো, যে বিষয়টি আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বলেছি যে একজন মানুষের কাছে তার জীবন অর্থাৎ তার নিজের জীবন সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি মূল্যবান। আর সম্রাট বাবর ঠিক এই জিনিসটাই তিনি এখন উৎসর্গ করতে চাচ্ছেন তার ছেলের জন্যে। তিনি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছেন এই বলে, কহিল কাঁদিয়া হে দয়াল খোদা হে রহিম রহমান। তিনি মহান আল্লাহকে এই সকল কথাগুলো বলে সম্বোধন করলেন যে তুমি দয়াল খোদা, তুমি রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। অর্থাৎ আমার জীবনে সবচেয়ে প্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে আমার নিজের জীবন। আমার নিজের জীবন হচ্ছে সবচেয়ে প্রিয়। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। সুতরাং তুমি আমার প্রাণটা নিয়ে যাও, আমার প্রাণটা নিয়ে গিয়ে হলেও তুমি আমার ছেলের জীবনটাকে রক্ষা করো। শিক্ষার্থীরা, এখানে বাবর তিনি কি করলেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে তোমার যদি প্রয়োজন পড়ে তাহলে তুমি আমার জীবনটা নিয়ে যাও, কিন্তু তার প্রতিদানে তুমি আমার ছেলের জীবনটা তুমি ফিরিয়ে দাও, তাকে তুমি সুস্থ করে দাও। এখানে এই যে বাক্যগুলো আমরা পড়ছি এগুলো দিয়ে মূলত আমরা কি বুঝতে পারি, আসলে সন্তানের জন্য তার বাবা মা যে কতটা আত্মত্যাগ করতে পারেন, কতটা ত্যাগ স্বীকার করতে পারেন, তার উজ্জ্বল দৃষ্টান্ত মূলত আমরা এই বাক্যগুলো থেকে বুঝতে পারি। শিক্ষার্থীরা, অবশ্যই আমাদের উচিত আমাদের বাবা মাকে ভালোবাসা, কারণ আমাদের জীবনে তাদের বেশ বড় একটি গুরুত্ব রয়েছে। তারা অনেক চড়াই উতরাই পার করে অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করেন, আমরা কখনো তাদের মনে কষ্ট দেব না। দেখো তারপর কি হলো, স্তব্ধ নীরব গৃহতল মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। দেখো বেশ চমৎকার এখানে তিনটি বাক্য বলা হয়েছে যে তিনি যখন প্রার্থনা করছিলেন তখন স্তব্ধ নীরব, চারিদিকে স্তব্ধতা নীরবতা ঘিরে ধরেছিল। তার বাড়িটা বা তার সেই রাজপ্রাসাদটা একেবারে নীরব হয়ে রইল, কারো মুখে কোনো বাণী ছিল না, অর্থাৎ কেউ কোনো কথা বলছিল না। সে রাজপ্রাসাদে এত মানুষ, এত সভাসদ, কেউ কোনো কথা বলছিল না। গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী। সেই গভীর রজনীতে যখন পুরো পৃথিবী ঘুমাচ্ছে, যখন পুরো বিশ্ব ঘুমাচ্ছে, তখন কি হলো, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। অর্থাৎ তখন আকাশে বাতাসে একটা গোপন কানাকানি ছড়িয়ে পড়লো। এখানে গোপন কানাকানি ছড়িয়ে পড়া বলতে বোঝানো হয়েছে আশেপাশে যে মানুষজন তারা হয়তো খুব গোপনে গোপনে কথা বলা বলি করছিল এরকম যে বাদশাহের পুত্র হুমায়ুন তিনি আর বাঁচবেন না, এ ধরনের যে বিভিন্ন কানাকানিগুলো হয়ে থাকে এ ধরনের পরিস্থিতিতে মূলত এরকম একটি পরিবেশ বর্ণনা করার জন্যই কবি এরকম একটি বাক্য এখানে বলেছেন।
তারপর কি হলো? সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। তখন সেই সম্রাট বাবর তিনি কোনো একটি ইঙ্গিত পেয়েছেন এবং ইঙ্গিত পেয়ে তিনি বেশ ফুকারি উঠিলেন, অর্থাৎ তিনি চিৎকার করে উঠলেন এবং তিনি এটা বললেন যে আর কোনো ভয় নেই, নাহি ভয় নাহি ভয়, আর কোনো ভয় নেই, প্রার্থনা মোর কবুল করেছেন আল্লাহ যে দয়াময়। অর্থাৎ আমি যেই প্রার্থনা আল্লাহর কাছে করেছি সেই প্রার্থনা মহান আল্লাহ তাআলা তিনি কবুল করেছেন। পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়, আমার ছেলে হুমায়ুন সে অবশ্যই বেঁচে উঠবে, সে অবশ্যই সুস্থ হয়ে উঠবে, সে মরবে না। এটা সম্রাট বাবর তিনি বললেন চিৎকার করে। তখন কি হলো দেখো, ঘুরিতে লাগিল পুলুকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। তখন তিনি সম্রাট বাবর তিনি কি করলেন, হুমায়ুনের বিছানা চারপাশে তিনি ঘুরতে লাগলেন, তিনি পায়চারি করতে লাগলেন এবং তার সেই নিরাশ হৃদয়, তার সেই হতাশ হৃদয় যেন আশার উল্লাস দেখতে পাল, যেন আশার আলো দেখতে পেল, আশার যে উল্লাস সেটা তিনি যেন দেখতে পেলেন। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, অর্থাৎ এই গভীর অন্ধকার রাতে যেন সকালের যে পূর্বাভাস সেটা যেন ফুটে উঠেছে। অর্থাৎ কিছুক্ষণ পরে সূর্য উঠবে, সকাল হবে, ভোর হবে, ঠিক সেরকমটাই যেন সম্রাট বাবরের কাছে মনে হলো। তিনি বেশ খুশি ছিলেন, বেশ আশাপূর্ণ ছিলেন। দেখো তারপর কি হলো, সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের, নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। দেখো সেই যে প্রার্থনা সম্রাট বাবর করলেন আল্লাহর কাছে যে হে আল্লাহ, তুমি আমার জীবন নিয়ে আমার ছেলের জীবনটাকে ভিক্ষা দাও, তার জীবনটাকে তুমি ফিরিয়ে দাও, এবং সেই যে তার প্রার্থনা সেটি আল্লাহ শুনেছেন। এবং শোনার পর কি হলো, সেই দিন থেকেই সম্রাট বাবরের তার শরীরে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি এগুলো দেখা দিল এবং সেই রোগ ব্যাধি দেখা দেওয়ার ফলে তিনি বিছানায় পড়ে গেলেন এবং তার পরিবর্তে নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। অর্থাৎ তার ছেলে হুমায়ুন যার জন্য তিনি প্রার্থনা করেছিলেন, অর্থাৎ তিনি নতুন জীবন পেয়েছেন। এখান থেকেই বোঝা গেল যে তার প্রার্থনা, সম্রাট বাবরের প্রার্থনা আল্লাহ শুনেছেন এবং তার জীবনের বিনিময়ে হুমায়ুনের জীবন বেঁচে উঠল, তার জীবন রক্ষা পেল। কিন্তু ওই যে যেহেতু তার বিনিময়ে হুমায়ুন বেঁচে উঠলেন বা সুস্থ হয়ে উঠলেন, সুতরাং হুমায়ুনের পরিবর্তে এখন সম্রাট বাবর তিনি নিজে অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি শয্যা গ্রহণ করলেন। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যু কে তারে কয়, মৃত্যু কে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। শিক্ষার্থীরা, এখানে সবশেষ যে তিনটি বাক্য, এই বাক্য তিনটি দিয়ে মূলত চমৎকার এই কবিতাটি শেষ করা হয়েছে। বলা হয়েছে মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটল, এই ঘটনাটি ঘটার অর্থাৎ হুমায়ুন তিনি যে সুস্থ হয়ে উঠলেন তার ঠিক কয়েক বছর পরই মূলত সম্রাট বাবর তিনি মৃত্যুবরণ করেন এবং তিনি যে মৃত্যুবরণ করেন এটাকেই মূলত কাব্যিক ভাষায় কবি বলেছেন যে তিনি মরেননি, কারণ তিনি যে মৃত্যুবরণ করেছেন সেটাকে মূলত মৃত্যু বলা যায় না। কেন বলা যায় না? কারণ মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। তিনি মরে গেছেন সত্য, কিন্তু তারপরেও তার সেই কীর্তি সেটা চিরজীবনের জন্য অমর হয়েছে, যার কোনো ক্ষয় নেই, যেটা কখনোই ক্ষয়প্রাপ্ত হবে না। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। অর্থাৎ তিনি মরেছেন সত্য, কিন্তু তিনি একজন পিতা হয়ে তার সন্তানের প্রতি যে স্নেহ ভালোবাসা দেখিয়েছেন, এই স্নেহ ভালোবাসার কাছে, এই পিতৃস্নেহের কাছে মরণ বরং পরাজিত হয়েছে। শিক্ষার্থীরা, বেশ চমৎকার একটি কবিতা পড়লাম। কবিতাটি পড়ে আমরা বুঝলাম একজন বাবা, তার কাছে তার সন্তানের জীবন কতটা মূল্যবান, যেখানে তিনি তার নিজের সবচেয়ে প্রিয় সম্পদ নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে তিনি তার সন্তানের জীবন রক্ষা করেছেন। এবং এই হচ্ছে একজন বাবার সংজ্ঞা, একজন বাবার ডেফিনেশন। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে সম্পূর্ণ এই কবিতাটি বেশ ভালোভাবে এবং সহজভাবে বোঝাতে পেরেছি। আমি চেষ্টা করেছি প্রত্যেকটি লাইন বাই লাইন তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে সম্পূর্ণ ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে। এর পাশাপাশি তোমরা আরও জানাতে পারো যে তোমাদের বাংলা বইয়ে অন্য কোনো গল্প কবিতা আছে যেগুলো তোমরা বুঝতে পারছো না, আমাকে সেটি জানালে আমি পরবর্তী ক্লাসে সেটি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।